আপনারা কি জানেন কে ময়দানে কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ কোন হিসেব করে বিনিময় দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে ধৈর্য ধারণ করেছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোনো কষ্টে করে করে নাই নাই আল্লাহর কুফুরি করে নাই গালিগালাজ করে নাই মুখ খারাপ করে নাই ভাঙচুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যের ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন সবরকারীদের বিনিময় আল্লাহবুল আলমিন খেয়ামতের ময়দানে কোন হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলোর সব পাবা সুহান আল্লাহ কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিছো কয়েবার কি ভালো কাজ করছো এ সমস্ত হিসাব নিকেশ নাই বান্দা তুমি সারা জীবন সবর করেছ সব ক্ষেত্রে সবর করেছ আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নাই বিনা হিসাবে আল্লাহ তালা ঢাইলে দিবেন সবর করবো তো ইনশাল্লাহ বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফলে সবুরে মেওয়া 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 ফলে মানে মানে বুঝেন ফল সবর যখন মানুষ করে একটা সময় আল্লাহ ফল দেন আমার। পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তারপরে আরো চাপায়া পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মললেও লাগ বাসলেও লাগ তার এই সবরের বিনিময় আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যায় ভাইর আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি করলেন হ্যাঁ আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশতাদেরকে তাদেরকে আশপাশে মানুষদেরকে গালি করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা পেরেশানি আসলো বাংসুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিললেন অনেকে আসে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে কানে শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরায়েল কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতিটারানি দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তালা বংশের মধ্যে ওইটাই আল্লাহ তালা নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না কুফুরি ইমান চলে যাওয়ার মতো কথা আল্লাহ পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার মনটাকে ছোট করে করে আল্লাহর দিকে আদায় নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষায় জেতার পথ আর আল্লাহ যখন নিয়ে যান তখন সবর করে ঢোক গিলতে পারা এটা হলো সবর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমরা সবর সবাই করি কখন করি মনে করেন মসজিদ থেকে বাইরে দেখেন জুতাটা নাই মোবাইলটা বলে উজুখানায় থুয়া মসজিদে ঢুকছে এসে দেখেন মাত্র নামাজ পড়ে আসছেন টুপিটা মাত্র খুলছেন এখন দেখেন মোবাইলটা নাই জুতাটা নাই এবার সোরের মা বাপ চোদ্দ গোষ্ঠী চাচা চাচি নানা দাদা যা আছে একটা একটা করে লিস্ট তালিকা ধরে গালি করলেন করে টোরে যখন দেখছেন হ্যাঁ গালি গালাস করে তো লাভ নাই চোর তো নিয়ে পালাইছে এবার আর যখন কিছু করার নাই গালি গালাজ মাথা যখন একটু ঠান্ডা হয়েছে এবার বলতেছেন যাক আল্লাহ বরসা। সবর করি আর কি করব? আছে না নাই সব গালি গালাস এরপরে যখন দেখছেন হ্যাঁ হ্যাঁ গালি গালাস দিলাম লাভ তো হলো না মোবাইল তো পাই নাই বেটা তো নিয়ে পালাইছে এবার আমরা শেষে বলি কি যাক কি আর করা আল্লা ভরসা আরে চোর মোবাইল নিছে আমার কপাল নিতে পারে নাই থাক সবর করলাম এটার নাম কি সবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইননা মাসাবর উলা প্রথম ধাক্কা যখন আসবে হঠাৎ করে শুনলেন বাপ মারা গেছেন মা মারা গেছেন ছেলেটা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে বড় বিপদ হয়েছে ওই সময় যদি নিজেকে ধরে রাখতে পারেন দাপ खीচে না আমার মুখ দিয়ে কোনো খারাপ কথা বের হবে না আমার আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন আমি সবর করব যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এর নাম হলো সবর গালিগালাজ করে আর সব শেষ করা এরপরে বললেন যা করা করলাম এর নাম নাম দুই বুঝতে আছে দেখবেন। গিয়া হয়তো কোন একটা জিনিস উল্টাপাল্টা পাল্টা দেখছি আচার বিচার ভাংচুর করা এরপরে একাকার করে যখন দেখছে মাথাটা একটু ঠান্ডা হয়ে আসে এবার যাক যা হয়েছে যাক বলে যাও আল্লাহ বরসা সবর করলাম কি আর করা আছে না নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ তাহলে আমাদের সবাইকে সবর করার টফিক দান করুক সবরের ওয়াজ করা যত সোজা সবর করা কিন্তু এত বসাই দিলে আপনিও বহুত কথা বলতে পারবেন কিন্তু ওই ঠেলায় যখন পড়বেন বিপদে যখন পড়বেন কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বিপদের মধ্যেও হাসতে পারা এটা খুব সহজ কথা না ভাই শত শতবার কোরআন খতম দেওয়া সহজ হাজার হাজার রাকাত নফল নামাজ পড়া সহজ শত শত দিন নফল রোজা রাখা সহজ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করাও সহজ মহা কঠিন সময়ে নিজেকে নিয়ন্ত্রণ করে সবর করতে পারা এটা এত সহজ ও আর আজিমের মালিক আপনি আমাকে আমার ভাই বোনদেরকে আমাদের সবাইকে আল্লাহ আপনি সবর করার টফিক দান করেন সবরকারীদের কাতারে সামিল করে দেন মালিক ধৈর্যের পাহাড় হওয়ার তৌফিক দান করেন